করুক ভাই, সমস্যা।
আজকে 8টা বা 10টা নিয়ে আলোচনা করব, এরপর পর্যায়ক্রমে আরেকদিন বলবো। তো প্রথমত হচ্ছে যেমন আমাদের মেইন হুক আছে আর অক্সিলারি হুক আছে, বুম আছে এবং হচ্ছে টেলিস্কোপিক বুম আছে। হ্যাঁ, এই যে এগুলা নিয়েই সিগন্যাল হবে। তো প্রথমত যে অক্সিলারি হুকটা আছে, এটার যে একটা ডাউন আছে আবার আপ আছে, তো এটার সিগন্যালটা কি অক্সিলারির ক্ষেত্রে? এই যে অক্সিলারি হুক ডাউন, দেখতে পাচ্ছেন সবাই? Auxiliary hook down, auxiliary hook up.
Down,
সবাই বলবেন auxiliary hook auxiliary hook
up, down,
আবার এইভাবে যদি শুধু করেন তাহলে অপারেটর কোনটা ধরবে, অক্সিলারি না মেইন? না না না, মেইন। এই যে মেইন হুক আপ বা load up, main hook up, main hook down, মানে হাতটা মাথায় থাকবে, main hook down, main hook up, ঠিক আছে? এরপর হবে এই যে হাতটা স্ট্রেট থাকবে, বুম আপ, বুম আপ, এই যে boom boom down, boom up, boom. এই যে আঙুলটা খাড়া থাকবে, ঠিক আছে? এরকম আবার না, এইভাবে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে boom up, main boom up, ঠিক আছে? এরপর আছে হচ্ছে swing, হ্যাঁ, right swing, left swing.
right swing,
এই যে আমি যেদিকে দেখাবো অপারেটর সেই দিকে, ঠিক আছে?
জি স্যার,
অপারেটর এদিকে আমার দিক তাকাই বসে আছে না, হ্যাঁ, আমি যেদিকে দেখাচ্ছি আমার হাত যেদিকে যাচ্ছে সেদিকে, ঠিক আছে?
জি স্যার,
তার মানে আপনি রাইট বললে ও লেফটে ঘুরাবে।
হ্যাঁ, ওর লেফট হবে, আমার রাইট হইলে ওর লেফট হবে, ঠিক আছে?
জি স্যার।
এবং এটার আরো কিছু ইয়ে আছে, যেমন সুইং এর সুইং এইভাবেও হয় কিন্তু, যেটা স্লোলি সুইং, স্লোলি সুইং, হ্যাঁ স্লোলি মানে সুইংটা আসতে হবে স্লোলি। এইভাবে দেখানোর সময় যে আঙ্গুল দাঁড়ানো থাকা যাবে না, শোয়ানো থাকবে আঙুল, মানে সব কটা এরকম থাকবে, স্লোলি সুইং। এবং এই যে ডাউনের ক্ষেত্রে লোড ডাউন বা অক্সিলারি হুক ডাউন, ডাউনের ক্ষেত্রে এই যে যদি এইভাবে দেয়া হয় তাহলে এটা slowly down, slowly up.
slowly down,
হ্যাঁ, এটা আমরা দেখাবো কিভাবে। যদি আমার অক্সিলারির ক্ষেত্রে, অক্সিলারি ডাউন বা আপের ক্ষেত্রে, তাহলে আমি প্রথমত দেখাইলাম যে অক্সিলারি ডাউন বা অক্সিলারি আপ। হ্যাঁ, আপ দিতে বেশি আপ হচ্ছে, তাহলে আপনি এই যে হাতটা এখান থেকে এই যে মানে স্লোলি, স্লোলি, হ্যাঁ, স্লোলি আপ হবে, সেম স্লোলি ডাউন হবে। তো মেইন হুকের ক্ষেত্রেও সেম। হচ্ছে টেলিস্কোপিক বুম রিটেক আর এক্সটেন্ড,
মানে ঢোকানো এবং বের করা।
টেলিস্কোপিক বুম বের করা এবং ক্লোজ করা।
ও।
যদিও আমি এখনো টেলিস্কোপিকটা দেখাইনি, দেখাইছি কি?
না স্যার।
সুইচটা দেখাইছি, তাই না? সুইচটা দেখাইছি, কিন্তু টেলিস্কোপিক বুম বাইর করা বা ক্লোজ করা এটা এখনো দেখাইনি। কিন্তু এটারও একটা সিগন্যাল আছে, এই যে টেলিস্কোপিক বুম ওপেন, ওপেন, আর এটা হচ্ছে ক্লোজ, ঠিক আছে? টেলিস্কোপিক বুম ক্লোজ আর হচ্ছে ওপেন। আরো কিছু সিগন্যাল আছে, একবারে দিলে ভারী হয়ে যাবে, তাই তো? তাহলে আমরা পাইলাম কয়টা, গুনবেন। Auxiliary hook down, auxiliary hook up, main hook main hook
Down, up, down, up, auxiliary hook slowly up,
slowly up, slowly down.
Down.
এরপর হচ্ছে সুইং, স্লোলি সুইং, তাই না?
জি স্যার।
আচ্ছা,
লেফট।
সুইং, হ্যাঁ সুইং। এরপর হচ্ছে বুম আপ, বুম ডাউন। আবার এই সিগন্যালে ডাবল আছে, একসাথে দুই কাজের, তা আমি এটা পরে দিব।
11টা হয়ে গেছে স্যার।
11টা হয়েছে, একসাথে দুই কাজ, একসাথে তিন কাজ, মানে একসাথে দুইটা কাজ, তিনটা কাজ, চারটা কাজ পর্যন্ত হবে। তো এই সিগন্যালগুলো আমি দেখাই দিব নেক্সট আশা করি।
পরে।
আজকে যেগুলো দিলাম এই সিগন্যালগুলো এখন আপনারা রিগার দেবেন, একজন রিগার একজন অপারেটর, রিগার দেবে অপারেটর সেই মোতাবেক কাজ করবে। আবার অপারেটর নাইমে রিগারের জায়গায় যাবে, ও আবার সিগন্যাল দেবে, ও আবার কাজ করবে। আমার কথা কি বুঝছেন? মানে এইখানে যে ও শুধু রিগারেই তা না, আপনারাই রিগার, আপনারাই অপারেটর, কেননা রিগার ছাড়া অপারেটর চলতে পারে না, তাই তো? তাহলে দুইটাই জানতে হবে। আজকে এটাই কাজ থাকবে, একজন সিগন্যাল দেবেন এবং ওর সিগন্যাল অনুযায়ী কাজ করবেন। যদি ভুল হয়, ও আর একটা জিনিস সেটা লাগবেই আজকে আমি বলে দেই, প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা কাজে দেখা গেছে যে আপনি লোড আপ করতে বলছেন, কিন্তু লোড আপ করতে করতে শেষ হয়ে গেছে, আর আপনার প্রয়োজন নাই, ওই সিগন্যালটা কেমনে দেবেন? এটা হচ্ছে স্টপ, মানে প্রাথমিকভাবে যে কাজটা করতেছেন ওই কাজটা স্টপ।
বা যদি ভুল হয় সেক্ষেত্রে স্টপ ওভাবে।
হ্যাঁ, আপনি থামাইতেই পারেন, স্টপ, ঠিক আছে?
জি স্যার।
এইভাবে করলে যে কাজটা করতেছেন ওই কাজটা আর করা যাবে না, তৎক্ষণাৎ স্টপ। হ্যাঁ,
রিগার যদি লেফটে সুইং বলে তাহলে অপারেটর রাইটে সুইং করবে স্যার, এমন?
লেফটে মানে রিগার যেদিকে হাত দেখাবে, হ্যাঁ, আমি রাইটে দেখাচ্ছি, আমি রিগার, তাহলে অপারেটর হবে লেফটে, আমি রাইটে দেখালে ওর হবে লেফটে, ঠিক আছে?
হুম। ও আচ্ছা আচ্ছা। জি স্যার, ঠিক আছে।
আর এটা বলি, এই যে এইটা ডগ এভরিথিং, ডগ এভরিথিং, হ্যাঁ আমি বলতেছি, এই যে হ্যান্ড সিগন্যাল, এটাও কিন্তু এটা মানে দুই হাতে যে একখানে করা, মানে কাজটা শেষ, ওই কাজটা শেষ, সম্পূর্ণ হয়ে গেছে। আমরা এইটা এখানে ব্যবহার করব। এই যে অপারেট, যারা অপারেট করবে এবং রিগার, ওর অপারেট শেষ হয়ে গেছে, এই যে ডগ এভরিথিং চলে আসবেন, মানে সম্পূর্ণ, ও চলে আসবে, আর একজন যাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে এমার্জেন্সি স্টপ, এমার্জেন্সি স্টপ।
Okay sir.
এরকম করলে বুঝতে হবে যে এমার্জেন্সি স্টপেই করতে হবে, আর কোনোভাবেই কাজ করা যাবে না, মানে শেষ, তৎক্ষণাৎ কাজটা বাতিল করতে হবে। তারপর আবার পুনরায় যদি কাজ করতে হয় রিগারের সাথে বা সুপারভাইজারের সাথে বুঝে কাজ করতে হবে, ঠিক আছে?
Okay sir.
তাহলে পরে যেটা দেখাইলাম এটা হচ্ছে স্টপ, স্টপ, ডগ এভরিথিং আর এমার্জেন্সি স্টপ, ঠিক আছে? এগুলো মানে এগুলো সিঙ্গেল সিঙ্গেল আর কি, এগুলো একটা একটা। এরপর আমি কালকে বা পরশু নেক্সট ক্লাসে ডাবলগুলো দেখাবো, কেন ডাবল লিভার এখনো আপনাদেরকে দেখাই নাই, অতএব ডাবল সিগন্যাল দিলে মাথায় ধরবে না। আগে ডাবল লিভারের কাজটা ডাবল দেখাই, তারপর সিগন্যালও। তো ঠিক আছে।